আজকে যৌথ আন্দোমন প্রতিযোগিতায় আমার আলোচনার সংক্ষিপ্ত বিষয় মুসলিম উম্মার অধঃপতনের কারণসমূহ সম্মানিত উপস্থিতি আমি আজকে এখানে দাঁড়িয়েছি একটি গভীর একটি প্রশ্নের সম্মুখীন হয়ে একটি বেদনাত্ম জিজ্ঞাসা নিয়ে আমি এখানে দাঁড়িয়েছি সম্মানিত উপস্থিতি মুসলিম উম্মা প্রত্যেকটা ক্ষেত্রে নিষ্পেষ্ঠিত নির্যাতিত মুসলিম উম্মা প্রত্যেকটা ক্ষেত্রে নির্যাতিত সম্মানিত উপস্থিতি যেই মুসলিম উম্মা ইক অর্থাৎ বড় এই ঐশীবাণীর মাধ্যমে অর্জনের পথে অগ্রসর হয়েছিল কিন্তু মুসলিম উম্মা বর্তমান সময়ে এখন কোন পর্যায়ে দাঁড়িয়ে রয়েছে সম্মানিত উপস্থিতি সম্মানিত উপস্থিতি একটা বাগদার ছিল ইসলামী বিদ্যার রাজধানী যে বাগদাদের এলেম পুরো বিশ্বে সরিয়ে পড়েছিল কিন্তু বর্তমান সময়ে মুসলিম জয় মুসলিমা জয় মুসলিমা তাদের জ্ঞানকে খেয়েছিল দিগন্তের দিকে প্রসারিত করেছিল যে মুসলিম মম্মা তাদের জ্ঞানকে সুদূর প্রান্তে প্রসারিত করেছিল আজকে তারা কোথায় সম্মানিত উপস্থিতি এই বিষয়টি আমাদেরকে ভাবিয়ে তোলে সম্মানিত উপস্থিতি সুতরাং এই কারণে মুসলিম উম্মার একটিমাত্র কারণ নয় মুসলিম মুসলিমার বহুল কারণ সমৃদ্ধ একটি ইতিহাস রয়েছে তন্মন্দ থেকে মুসলিম মুসলিমার অধঃপতনের প্রধান প্রধান কিছু কারণ উল্লেখ করার চেষ্টা করবো ইনশাল্লাহ এক নম্বর কারণ হচ্ছে কোরআন এবং রাসুল সাল্লাহ আলি সাল্লামের অনুসরণ থেকে বিচ্ছদে সম্মানিত বসেদের কোরআন এবং রাসুল সাল্লাহ সাল্লামের সন্ন্যাদের অনুসরণের মাধ্যমেই আমরা গৌরবকে ফিরে পেতে পারি একসময় খোলাফের রাশি দিন তারা কোরআনকে এতটাই মূল্যায়ন করত যার কারণে তারা জাতির সর্বোচ্চ স্তরে আরোহণ করেছিল কিন্তু বর্তমান সময়ের দিকে দেখা গেলে আমরা কোরআন এবং সুন্নাকে কোন পর্যায়ে নিয়ে গেছি কোন পর্যায়ে মূল্যায়ন করছি এই জন্যই আল্লাহ সুবাহ সুরা আলী ইমরানের একশো তিন নম্বর রায়তের মধ্যে বলেছেন ওয়া তাসিমি হাবিল্লাহ ইজামি আহ তোমরা আল্লাহর রজ্জুকে একচ্ছত্রভাবে আঁকিয়ে ধরো শুধু তাই নয় মহানবী হরজত মোহাম্মদ সাল্লাহু আলী ওয়াসাল্লাম বিদায়ী হসের ভাষণে এ কথাটি এমনি এমনি বলেননি তিনি বলেছিলেন আমি তোমাদের মাঝে দুইটি জিনিসকে রেখে যাচ্ছি যতক্ষণ পর্যন্ত তোমরা এই দুইটি জিনিসকে দৃঢ়ভাবে আকৃত হবে ততক্ষণ তোমরা কোনোভাবে পদভস্ট হবে না এক আল্লাহ ওয়া আলা কিতাব এবং দুই হচ্ছে আমার সুন্নাত শুরু তাই নয় সময় উপস্থিতি এর দ্বিতীয় কারণ হচ্ছে জ্ঞান চর্চার পর্য অভাব আল এলম নরুন জ্ঞান হচ্ছে আলো সেই জ্ঞানের ধারোহ ছিল মুসলিমরা কিন্তু বর্তমান সময়ে মুসলিমরা কোনো জ্ঞানের ধার ধারে না মুসলিমরা হয়েছে বিভিন্ন অনলাইনে বিভিন্ন মাধ্যম নিয়ে বিভিন্ন ফেসবুক নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে ফেসবুকের বিভিন্ন বিষয় যেমন কে কার ফলোয়ার্স বাড়াবে কে ভিউয়ার্স বাড়াবে এগুলো বিষয় নিয়ে তারা ব্যস্ত ব্যতিব্যস্ত কিন্তু মুসলিম মুসলিমরা বর্তমান সময়ে এই এলেম নিয়ে কখনোই ব্যস্ত নয় এই জন্য যে আল্লাহান তারা সর্বপ্রথম যে আয় নাজিল করেছিলেন তা the